আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য হুর ব্র্যান্ডের একটি লেটেস্ট পাকিস্তানি লোন ফেব্রিকের মধ্যে ড্রেসটা নিয়ে এসেছি। এখানে কিন্তু অ্যালবামে কিন্তু প্রত্যেকটা পিকগুলো দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথেই কিন্তু মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন এবং কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে এবং কোন জায়গা থেকে এসেছে এগুলো প্রত্যেকটাই কিন্তু এখানে প্রত্যেকটাই ডিটেলসে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে H R zero one two is H R zero one two. এখানে কিন্তু প্রত্যেকটা পিকগুলো দেওয়া আছে। ড্রেসের এই এই ক্যাটলগের কিন্তু আপনার দশ পিস পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে আছে। খুবই সুন্দর একটি ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। ক্যাটলগে যে ডিজাইনটা দেখতেছেন সেম ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। সাইডে কিন্তু এক্সট্রা আপনার প্যানেলটা পেয়ে যাচ্ছেন, চাইলে আপনার জামাতে বা হাতাতে আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ক্লিয়ার প্রিন্টের মধ্যে এই জামাগুলো হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের নিচে কিন্তু সম্পূর্ণ প্যানেলটা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে। দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা থাকবে আপনার প্রিন্টেড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। খুবই সফট এবং আরামদায়ক প্রিন্টেড প্যান্টের কাপড়টা হবে। ওড়না যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কিন্তু সফট এবং লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো টু ফাইভ। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে ড্রেসের ক্যাটলগে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ড্রেসটা কিন্তু আপনারা ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইড, ফ্রন্ট পার্ট এবং স্লিভস পার্টটা কিন্তু সম্পূর্ণ সেম হবে এবং এখানে কিন্তু সাইড থেকে প্যানেলটা দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে আপনারা ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। খুবই সুন্দর জামার মতো কিন্তু প্রিন্টেড প্যান্টের কাপড়টা। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগগুলো দেওয়া আছে। ক্যাটালগে যেভাবে দেখতেছেন সেম আপনারা সেম আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওনাটা, খুবই সফট এবং ওনা হবে এবং খুবই বড় বড় ওনা আছে। যারা অফিস গোয়িং আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। যাদের লাগবে জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারটা আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে H R zero two three, H R zero two three. এখানে কিন্তু ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা পিকগুলো কিন্তু দেওয়া আছে। দশটি কালার থাকবে, দশটি ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। অর্ডারটা কনফার্ম করতে হলে ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ সেম থাকবে। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ক্লিয়ার প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
কন্টেস্ট টাইপের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে ওড়না আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা পিকগুলো দেওয়া থাকবে। ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। লং থাকবে প্রত্যেকটার ফর্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাচ্ছেন। সাইড থেকে কিন্তু প্রত্যেকটা প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর প্রিন্টেড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়না যেটা থাকবে খুবই সুন্দর এবং ফ্লাওয়ারের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন আছে, ইউনিক কালারের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, As fashion ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে zero two six zero two six. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কিন্তু প্রিন্টের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হবে এবং ক্লিয়ার প্রিন্টের মধ্যে, থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ আপনার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। স্লিভস পার্টটাও কিন্তু খুবই সুন্দর স্লিভস পার্টটা আছে, সেম কালার কিন্তু আপনার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু এইট। হুর ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালার থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ক্লিয়ার প্রিন্টের মধ্যে এটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিংয়ের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। অবশ্যই এগুলো কেউ নিতে ভুলবেন না, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে zero two four zero two four. খুবই সুন্দর সুন্দর আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। টেলারকে বলবেন, অবশ্যই আপনাদেরকে মেক করে দিয়ে দিবে খুবই সুন্দরভাবে। পাঁচটা ডিজাইনে আপনার দশটি কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু দুটি করে কালার আছে। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন এবং যাদের যেটা লাগবে জাস্ট আপনারা জামাটার বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে ডাবল টু, ডিজাইন নাম্বারটা হবে double two H R double two. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে থাকবে এবং স্লিভস পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। এবং জামার সাইডে কিন্তু আপনার প্রত্যেকটার কিন্তু জামার সাইডে কিন্তু এখানে প্যাচেসগুলো দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়গুলো প্রত্যেকটা কিন্তু প্রিন্টেড প্যান্টের কাপড়গুলো থাকবে। এগুলো প্রত্যেকটা হুর ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা জামাগুলো আছে নতুন ক্যাটালগের, ইউনিক কালার, ইউনিক ডিজাইন। অবশ্যই এগুলো কেউ নিতে ভুলবেন না। ডিজাইন নাম্বারটা হচ্ছে H R zero two four H R zero two seven. অবশ্যই এগুলো নিতে কেউ বলবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অনেকে আছে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রিন্টেড ওড়না হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। লাস্ট এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে H R zero two nine, H R zero two nine. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হবে। সেম প্রিন্টের মধ্যে দুইটি কালার থাকবে, দুইটি ডিজাইন থাকবে। যাদের যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। সাইডে কিন্তু আপনারা খুবই সুন্দর একটি প্যানেল প্যাচেসটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা প্রিন্টেড প্যান্টের কাপড়টা থাকবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু ইউটিউবে ভিডিওসগুলো দেওয়া আছে, অবশ্যই আপনি দেখে দেখে পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা করে। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।